নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিকে বলা হয় জ্যৈষ্ঠ পূর্ণিমা। সামনেই আসতে চলেছে জ্যৈষ্ঠ পূর্ণিমা। সনাতন হিন্দু ধর্মে পূর্ণিমা তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই তিথিতে ভগবান শ্রী হরির পূজা হয়, সত্যনারায়ণের ব্রত, লক্ষ্মীনারায়ণের ব্রত, রাধা গোবিন্দের পূজা ও গোপালের পূজা করেন বহু ভক্তরা। এই জ্যৈষ্ঠ মাসের তিথি আরও বেশি মাহাত্ম্যপূর্ণ হয়, কারণ এই তিথিতে শ্রী শ্রী জগন্নাথ দেবের যাত্রার আয়োজন হয়। আজকের ভিডিওতে আমি শেয়ার করব আপনাদের সাথে এই জ্যৈষ্ঠ পূর্ণিমায় আপনারা রাধা গোবিন্দের বাড়িতে কিভাবে খুব সহজেই পুজো করবেন। প্রথমে আমি ঠাকুর ঘরে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি আর নিজেকে একটু আচমন করে দিচ্ছি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে তিনবার গঙ্গাজল মাথায় এবং তিনবার মুখে ছিটিয়ে নিচ্ছি। তারপরে আমি একটি আসন পেতে একটুখানি ফুল ছিটিয়ে নিচ্ছি। এইখানে আমি রাধা গোবিন্দকে প্রতিষ্ঠা করব। রাধা গোবিন্দকে প্রতিষ্ঠা করে দিলাম, হাত জোড় করে প্রণাম করলাম। এইবার আমি রাধা গোবিন্দের স্নানাভিষেক করাবো। আমি একটুখানি গঙ্গাজল নিয়ে নিচ্ছি একটা পরিষ্কার কাপড়ে, আর নিয়ে নিচ্ছি একটুখানি অগরু মিশিয়ে দিয়ে আমি খুব ভালো করে আগে স্নানাভিষেক করে নেব। আপনার যদি পিতলের মূর্তি থাকে আপনাদের, আপনারা অবশ্যই পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাবেন। এরপর আমি খুব ভালো করে আমি খুব ভক্তি ভরে ফটোটা মুছে নেব। সবার প্রথমে আমি একটি প্রদীপ জ্বালিয়ে নেব। আসনে যেহেতু আমি ভগবানকে বসিয়েছি, তাই আগে সবার প্রথমে একটু প্রদীপ জ্বালিয়ে আগে সামান্য আরতি করে নিয়ে আমি একটি ফুলের আসনের উপর প্রদীপটিকে রাখব। এইবার আমি রাধা মাধবকে চন্দনের তিলক করে দিচ্ছি। তারপর আমি চন্দন সহযোগে একটি মালা আমি পরিয়ে দিচ্ছি। তারপর আমি তুলসী পাতা অর্পণ করব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। দুটি চরণে দুটি তুলসী পাতা, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর তুলসী দল অর্পণ করছি, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এবার আসনটি আমি একটু ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। হাত জোড় করে প্রণাম করে নিচ্ছি। তারপরে আমি একটি দক্ষিণাবর্ত শঙ্খ প্রতিষ্ঠা করছি।
এইবার ভোগ নিবেদনের জন্য আমি নিয়েছি এখানে কিছু ফল বানিয়ে। আপনারা গোটা ফল দিতে পারেন, সেক্ষেত্রে ফল বানিয়ে দেওয়াটাই ভালো। আপনাদের ইচ্ছে মতো যে কোনো রকম ফল আপনারা রাধা গোবিন্দের সেবায় দিতে পারেন। আর দিচ্ছি মিষ্টি, সেটার কোনো আলাদা নেই, সাদা মিষ্টি আমি দিচ্ছি। সাদা মিষ্টি রাধা গোবিন্দের পছন্দের, তো আপনারা চাইলে আপনাদের মন মতো মিষ্টি দিতে পারেন। রাধা মাধবের ভোগে অবশ্যই তুলসী পাতা দেবেন। আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। ভোগ নিবেদন আমার সম্পূর্ণ হয়েছে। এইবার আমি আরতির প্রস্তুতি নেব। আরতির জন্য সবকিছু আমি জোগাড় করে নিয়েছি। তো প্রত্যেক ভোগের ওপরে একটি করে তুলসী পাতা আপনারা অবশ্যই দেবেন কিন্তু। আরতির জন্য আমি নিয়ে নিয়েছি পঞ্চপ্রদীপ। একটি ফুলের আরতি করব, তার জন্য একটি ফুলের প্রদীপ এবং ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি আমি একটি থালা। তার সাথে নিয়েছি ধূপকাঠি এবং কর্পূরদানি। তো এই দিয়ে আমি আজকে আরতি করব। তারপর চলুন বন্ধুরা, তাহলে আমরা রাধা গোবিন্দের, রাধা মাধবের আরতি করে নিই।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
আরতি সম্পন্ন হলো বন্ধুরা। এবার আমি হাত জোর করে ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র জপ করব। প্রণাম মন্ত্রটি হলো, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। আমার ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করব। আমার যতটুকু সামর্থ্য আমি পুজোর জন্য আয়োজন করেছি সেটুকু গ্রহণ করার জন্য রাধা গোবিন্দকে নিবেদন করব। আমার পুজো সম্পন্ন হলো বন্ধুরা। এইভাবেই আপনারা সামনে জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন বাড়িতে রাধা মাধবের পুজো করতে পারেন, অথবা বাড়িতেও আপনারা এইভাবে যে কোনো দিন কিংবা যে কোনো পূর্ণিমা তিথিতেই পুজো করতে পারেন। আশা করছি বন্ধুরা আমার পুজো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আগামী দিনে আমি আপনাদের জন্য আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। দেখা হবে বন্ধুরা আপনাদের সঙ্গে আরেকটি নতুন ভিডিও নিয়ে। রাধা গোবিন্দের কৃপায় আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করেই আজকে ভিডিওটি শেষ করছি।